নির্ভয়ার চারজন অ্যাকিউজকে ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার। আমাদের রাজ্যে ধনঞ্জয়ের ডেথ পেনাল্টি হয়নি। নতুন কি? নতুন কিছু নয়। আন্দোলন থামাও, সরকার বাঁচাও, দৃষ্টি ঘোরাও, এর বাইরে আর কিছু নেই। This is the actual motto, aim and object of the state government. আপনাকে যখন বলা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট দেশে সাতশো বাহান্ন, চালু হলো চারশো নয়, আপনাকে দেওয়া হলো একশো তেইশ, কুড়িটা এক্সক্লুসিভ পস্কো, আপনি একটাও করেননি। কেন করেননি? কেন করেননি? আপনার নির্ভয়া ফান্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত? তিনশো বিরানব্বই দশমিক সাত তিন। কেন? আপনার পারফরমেন্স বিচার হবে না? এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল, বারোতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ। তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন। দার্জিলিং দু হাজার ষোলো ডিসেম্বর মাস, কার্শিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী। দু হাজার বাইশ ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায়। তেইশ সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা। তেইশ সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী। তেইশের আগস্ট মাস শিলিগুড়ির মাটিগাড়া নাবালিকা স্কুল ছাত্রী। জলপাইগুড়ি দু হাজার ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে। দু হাজার বাইশ জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ। দু হাজার চব্বিশ মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে নির্যাতন করে। এগুলো সিবিআই নেয়নি।
কিছু করতে পেরেছেন আপনি? একটা মামলা সিবিআই নেয়নি। আলিপুরদুয়ার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী, কুড়ি সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন, তেইশের আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয়। এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে। গোটা রাজ্য পড়তে যদি লাগিয়ে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে, হবে না। একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের। এই হিসাব আপনি দেখুন, আপনার একুশের পরে রামপুরহাটের বক্তুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে। হাঁসখালি, ময়নাগুড়ি, সন্দেশখালি, কালিয়াগঞ্জ, আড়িয়াদহ, চাপড়া, কোচবিহারের লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন। সিবিআই হয়নি, পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে? বলুন আপনারা, বলুন। আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননীয় অগ্নিমিত্রা পাল, কামদুনির কেস বলছেন, কত লয়ার চেঞ্জ করেছেন, আমি আপনাকে দিয়ে দেবো এটা। হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ। এক শাশ্বত গোপাল মুখার্জি, দুই সুবীর চ্যাটার্জি, তিন শিলাদিত্য সান্যাল, চার সন্দীপন গাঙ্গুলি, পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, ছয় সুদীপ্ত মৈত্র, সাত সঞ্জয় কাপুর, আট অয়ন চক্রবর্তী, নয় অয়ন ভট্টাচার্য, দশ নেগিব আহমেদ, এগারো সাবির আহমেদ, বারো রণবীর রায়চৌধুরী, তেরো সঞ্জয় ব্যানার্জি, চোদ্দ দীপক ঘোষ।
এই নামগুলো যাবে না, They are not members of.
নামগুলো সব লয়ারদের নাম, পিপি।
ঠিক আছে, লয়ার আপনি অনেক লয়ার পাল্টেছেন, বুঝতে পারেন নাম দিয়ে সেটা আপনি দিয়ে দিন, আমি
আপনাকে সচিবটা দিয়ে দিচ্ছি, প্লিজ চেক অ্যান্ড ভেরিফাই। ষোলো থেকে তেইশ আপনি, আপনার সরকার,
আপনি দিয়ে দেন, আমি তার জন্য বলছি না। শুনুন, আমি আপনাকে বলছি যে they are not the members of the house, সুতরাং তাদের সম্বন্ধে হ্যাঁ, সুতরাং এইটা যাবে না।
they are the P P. Please note, they are the P P.
আপনি বলুন সরকার একজন পাল্টেছেন, ঠিক আছে।
State government change this sixteen P P in Calcutta High Court.
After that,
নমস্কার, আপনারা দেখছেন M News Bangla. মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি স্টেডিয়ামতে নির্বাচনী প্রচারের সভায় বিরোধীদের আক্রমণ করার পর এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাঁচ মাস আগের কথা মনে করে দিলেন এবং তিনি আরও বলেন, রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কীভাবে দিন দিন মহিলাদের উপর অত্যাচার বেড়ে চলেছে। উদাহরণ হিসাবে তিনি R G Kar প্রসঙ্গ তুলে ধরলেন। আপনারা ভিডিওটি দেখে নিন।